আমার তো মনে হচ্ছে তাফসীর মাহফিলের জন্য যেমন অনুমতির প্রয়োজন হচ্ছে, দুদিন পরে নামাজের জন্য অনুমতি প্ল্যান করতেছে মনে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জ্বলন্ত উদাহরণ, মুসলমান আল্লাহ পাকের কাছে সেজদা দেবে, কাঁদবেন, দোয়া করবেন, কিন্তু অনুমতি দিলেন না। মুসলমান দাবি করেন, ভোটার লিস্টে খাতা লেখা থাকতে পারে মুসলমান, পাসপোর্টে খাতা লেখা থাকতে পারে মুসলমান। আল্লাহ লানত, লানতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ লানত, ফেরেশতা লানত, সমস্ত মানুষের লানত, ওই সমস্ত নরধমের পুঁথি যারা মুসলমানকে সেজদা দেওয়ার অনুমতি দেন না। এই সব লোকেরাই প্ল্যান পরিকল্পনা করে আমাদের শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ জানাজা ঢাকার বুকে করতে দেয় নাই। এদের টার্গেট ইসলাম, এদের টার্গেট কোনো দল নয়, এদের টার্গেট ইসলাম। ইসলাম নিবাইতে এরা মরিয়া হয়ে লেগেছে, কিন্তু মুতিম্মু নূরিহি, আল্লাহর এই নূর নিবাইতে পারবা না, তোমরা নিভে যাবা।